অন্তঃসত্ত্বা সোনালী খাতুন এখনো বাংলাদেশে, তার স্বামী দানিশ শেখ, প্রতিবেশী সুইটি বিবি এবং তার দুই ছেলেও বাংলাদেশে। এই চারজন কবে বাড়ি ফিরবেন? বীরভূমে উৎকণ্ঠায় পরিজনেরা।
ও ফিরে এলে তো আমারও ছেলে যেমন ফিরে আসে সিউটি বিবি। আমাদের মন খারাপ, আমার ছেলে কাঁদছে মার জন্যে, চলে আসে সিউটি বিবি ছেলে, সোনালিরা চলে এসছে, আমার ছেলে কেন আসবে? হ্যাঁ, আমার জন্ম এখানে, আমার সিউটিরও জন্ম এখানে। যখন জেল থেকে ছুটাই ওই তখনই আমার মেয়ের সাথে কথা বলেছি, আর আমি কথা বলতে পারি না।
বীরভূমের পাইকরে সোনালী খাতুন প্রায় 6 মাস পর বাংলাদেশ থেকে ভারতে ফিরেছেন। শুক্রবার সন্ধে মালদা হয়ে ভারতে ঢোকেন অন্তঃসত্ত্বা সোনালী ও তার 8 বছরের ছেলে। তার স্বামী দানিশ শেখ এখনো বাংলাদেশে। এ নিয়ে উদ্বেগে সোনালীর বাবা। তার বক্তব্য, মেয়ে প্রায় 9 মাসের অন্তঃসত্ত্বা, এই সময় স্বামী কাছে না থাকলে দেখবে কে?
তো জামাইয়ের লেগে ওর পাশে তো লোক স্বামীর দরকার। স্বামী না হলে তো আমার তো ক্ষমতাও নেই দেখভাল করার। তো স্বামীটাকে কেন ছাড়লো না? স্বামীকেও ছাড়ুক, আমার এইটাই অনুরোধ, আর কিছু বলার। বহুত অসুবিধা, তার দুটো বাচ্চা নিয়ে ও দরকার, কে সামাল দেবে এগুলাকে? আমার তো ক্ষমতা নেই।
সোনালীর প্রতিবেশী সুইটি বিবি, তার 3 ছেলে। এক ছেলে রয়েছে বীরভূমের বাড়িতে, আর 2 ছেলেকে নিয়ে প্রায় 6 মাস ধরে বাংলাদেশে সুইটি। তার মায়ের প্রশ্ন, সোনালী তো বাড়ি ফিরেছেন, তার মেয়ে এবং নাতিরা কবে ফিরবে?
ও ফিরে এলে তো আমারও ছেলে যেমন ফিরে আসে সিউটি বিবি। আমাদের মন খারাপ, আমার ছেলে কাঁদছে মার জন্যে, চলে আসে সিউটি বিবি ছেলে, সোনালিরা চলে এসছে, আমার ছেলে কেন আসবে? হ্যাঁ, আমার জন্ম এখানে, আমার সিউটিরও জন্ম এখানে। যখন জেল থেকে ছুটাই ওই তখনই আমার মেয়ের সাথে কথা বলেছি, আর আমি কথা বলতে পারি না।
বিনা অপরাধে একজন ভারতীয় নাগরিককে কিন্তু তার দেশ থেকে বিতাড়ন করা হলো। সেই সঙ্গে তার যে বাচ্চা, সে কিন্তু শিক্ষা থেকে কিন্তু তার কিছুদিন হলেও সে বিরত হলো এবং একটা ট্রমার ভেতর দিয়ে ওরা কিন্তু চলছে আজকে।
মুরারইয়ের 2 নম্বর ব্লকের পাইকর, এখানকার বাসিন্দা সোনালী খাতুন, তার স্বামী দানিশ শেখ, প্রতিবেশী সুইটি বিবি, সকলেই দিল্লির রোহিণীতে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। সেখানে বাংলা বলায় বাংলাদেশি সন্দেহে দিল্লি পুলিশ তাদের আটক করে। অভিযোগ, 26শে জুন সোনালী তার ছেলে ও স্বামী সহ 6 জনকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। 1 ডিসেম্বর বাংলাদেশের আদালত জামিন দেয় সোনালীদের। সেদিনই জেল থেকে মুক্তি পান। শেষমেশ শুক্রবার সন্ধে নাবালক ছেলেকে নিয়ে দেশে ফেরেন সোনালী। সোনালীর স্বামী দানিশ, প্রতিবেশী সুইটি এবং তার নাবালক 2 ছেলে এখনো বাংলাদেশে। বীরভূম থেকে অক্ষয় ধীবর, News 18 Bangla.
গত বছর ভোট দিয়েছেন, এবার ভোটার লিস্টে নাম নেই। বাগদার ভোটারের এপিক নম্বর চলে গিয়েছে হুগলিতে। কেউ আবার মৃতকে বাবা দেখিয়ে নাম তুলেছেন ভোটার লিস্টে। এক এক জায়গায় এক এক রকম অভিযোগ।
উত্তর 24 পরগনার বাগদা, এখানকার পার কৃষ্ণচন্দ্রপুরের বাসিন্দা মহাদেব দাস। তার দাবি, 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে, 2400 ভোট দিয়েছেন, কিন্তু এবারের ভোটার তালিকায় নাম নেই, তাই এসআইআর ফর্মও পাননি। এই নিয়ে খোঁজ নেন বিএলওর কাছে। মহাদেবের দাবি, তখনই তিনি জানতে পারেন তার নাম রয়েছে হুগলির পান্ডুয়ার ভোটার লিস্টে। তার নাম এবং বাবার নাম এক, শুধু বদলে দেওয়া হয়েছে ছবি।
আমরা পাঁচজন পরিবারে আমারটা চারটে পেয়েছি, আর আছে আমারটা পাইনি। এসআই সাহেব বলেছে তোমার আছে হুগলিতেই ভোট, ওখানেই যাওয়া লাগবে, ওখানে যেয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে ভোট দিয়েছি। ভোট কী করে চলে গেল আমি তো জানি না। একই এপিক নাম্বার, বাবার নাম এক, ছবি অন্য লোকের ছবি, আমার ছবি না।
2025 সালে মহাদেব দাসের ভোট আমার পার্টে নেই। সার্চিং করে দেখা যাচ্ছে সেই ভোট পান্ডুয়ায় চলে গেছে, কোনো মিস্টেক হয়েছে বা ভুলবশত ওখানে চলে গেছে। না, ওর এসআইআর ফর্ম আসেনি। আমি এটা বিডিওর কাছে আবেদন করেছি যাতে সে পুনরায় এখানেই তার ভোটটা থাকে।
উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ, এখানকার বাসিন্দা বিভূতি সরকার। অভিযোগ, 1996 সালে তিনি বাংলাদেশ থেকে এসেছেন। সম্প্রতি ভোটার তালিকায় নাম তোলেন। এর জন্য এক মৃত ব্যক্তিকে বাবা হিসেবে দেখান। তার নাম অজিত সরকার। অজিতের এক ছেলে এবং এক মেয়ে। বিষয়টি নজরে আসতেই তারা পুলিশে অভিযোগ জানিয়েছেন।
1996-তে এখানে গেছি। হ্যাঁ, আমি ভোটার হওয়ার কোনো যোগাযোগ পাচ্ছি না, ডকুমেন্ট নাহলে ভোটার হওয়া যায় না। খুঁজে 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 কম্পিউটারে জেরক্স করে ভোটার লিস্ট দেখে এই নামের সঙ্গে নাম মিল করিয়ে আমার কোনো কাগজপত্রের সঙ্গে মিল লিখে আমি এই ভোটারটা আমার হয়েছি। আর ইনি যে হয়েছে ইনি আমার বাবার না, কিন্তু আমার বাবার নামই অজিত সরকার, মার নাম জগদা সরকার।
নদিয়া চাপড়া, শুক্রবার সন্ধে এখানে বিএসএফ এর হাতে ধরা পড়ে এক বাংলাদেশি। তার নাম মনিরুল শেখ, বাড়ি বাংলাদেশের মেহেরপুরে। অভিযোগ, কাঁটাতার পেরিয়ে ভারতে ঢোকার সময় ধরা পড়েন মনিরুল। উত্তরবঙ্গেও গ্রেপ্তার দুই বাংলাদেশি। অভিযোগ, শনিবার রাতে জলপাইগুড়ি সংলগ্ন কোচবিহারের হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারতে ঢোকেন দুজন। শিলিগুড়ি যাওয়ার চেষ্টা করেন। তাদের কথাবার্তায় ট্যাক্সি চালকের সন্দেহ হয়, তিনি পুলিশকে জানান। এরপরেই অতুল রায় এবং ধর্মনারায়ণ রায় নামে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। News 18 Bangla.
পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়িতে হামলা, 5 দুষ্কৃতীর বিরুদ্ধে হামলার অভিযোগ উঠছে। হাসনাবাদের খোসালের মোড়ের ঘটনা। দলীয় কর্মসূচি সেরে ফেরার পথে হামলা। আমিরুল ইসলামের গাড়িতে হামলার অভিযোগ, আক্রান্ত তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি। আতঙ্কে ক্লাব ঘরে আশ্রয় আমিরুল ইসলামের।
আমি হাসনাবাদ থেকে কাটাখালী বাড়িতে যাচ্ছিলাম 8:30 8:45 নাগাদ। তখন রামেশ্বরপুর খসড় মোড়ে একদল লোক আমার গাড়ি আটকায়, নিয়ে আমার ওপর অতর্কিত আক্রমণ করে, আমার গাড়ি ইট মারে, ভাঙচুর করে। আমি পুলিশকে খবর দিলে পুলিশ বলে আপনি থাকেন, যাচ্ছি, আমি এখানে আছি। এদের নামে আগেও 2-3 বার থানায় অভিযোগ করেছি আমি।
দক্ষিণ 24 পরগনার নোদাখালীতে ধর্ষণ করে খুনের অভিযোগ। বাড়ির কাছেই বাগান থেকে মহিলার বিবস্ত্র দেহ উদ্ধার। দুজনকে গ্রেফতার করেছে পুলিশ, তাদের মধ্যে একজন নাবালক। তৃণমূলের দাবি ধৃতদের একজন বিজেপি কর্মী, যদিও মানতে নারাজ পদ্ম শিবির।
শনিবার বাড়ি থেকে বেরিয়েছিলেন সন্ধে 7টা নাগাদ। এর 2 ঘন্টার মধ্যে বাড়ির কাছে মহিলার বিবস্ত্র দেহ উদ্ধার। পরিবারের দাবি, ধর্ষণ করে খুন করা হয়েছে। দক্ষিণ 24 পরগনার সাতগাছিয়া বিধানসভা এলাকার নোদাখালী। এখানে দুই নাবালক সন্তানকে নিয়ে থাকেন বছর 40-এর মহিলা। বছর কয়েক আগে তার স্বামী মারা যান। পরিবারের দাবি, শনিবার সন্ধে দোকানে যাবেন বলে বাড়ি থেকে বেরোচ্ছিলেন। তখন মহিলাকে ডেকে নিয়ে যায় প্রতিবেশী এক নাবালক। মহিলার বাড়ির 100 মিটারের মধ্যে থাকেন কল্যাণ কুলে নামে এক ব্যক্তি। বাড়ির পাশে বাগান, বাগানের পাশে রাস্তা। স্থানীয়দের দাবি, রাত 9টা নাগাদ কল্যাণের বাড়ির বাগানে মহিলাকে বিবস্ত্র অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তার মাথার ডান দিকে ছিল আঘাতের চিহ্ন। দেহ উদ্ধার করে পুলিশ। নোদাখালী থানায় ধর্ষণ করে খুনের অভিযোগ দায়ের করে পরিবার।
ওর মা ঘরে চুরির কাজ করছিল, ওকে সুস্থভাবে ডেকে নিয়ে গেছে। পাশের বাড়ির একটা ছেলে, ছেলেটির নাম আকাশ, ডেকে নিয়ে নোংরা কাজ করেছে, প্রচন্ড মেরেছে, ছাদ থেকে ফেলে দিয়েছে। ওই বাচ্চা ছেলেটাও যুক্ত ছিল, আরো অনেকে যুক্ত ছিল। আর একজন তার নাম কলি, সবাই কলি বলে রেখেছে।
শনিবার রাতেই কল্যাণ কুলের বাড়ি সিল করে দেয় পুলিশ। তাকে এবং এক নাবালককে গ্রেপ্তার করা হয়।
কল্যাণ কুলে যে কুকর্মের নায়ক, ফোর ফ্রন্টের বিজেপিরা এইসবের রাজা, তাদের এই কুকর্ম। পুলিশ অলরেডি দুজনকে অ্যারেস্ট করেছে এবং উপযুক্ত শাস্তি চাই।
যার নামে বলা হচ্ছে সে কোনোদিনও সে বিজেপি কিছুই করেনি। এবং এমনও শোনা যাচ্ছে যে 24-এর লোকসভা ইলেকশনে ও তৃণমূলের ঝান্ডা মেরেছে, তৃণমূলের হয়ে কাজ করেছে। তৃণমূলের এটাই কালচার, তারা নিজেদের দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়াটাই হচ্ছে তাদের প্রথম কাজ।
দক্ষিণ 24 পরগনা থেকে সমীর মণ্ডল, news 18 Bangla.